আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের ভাই বোন বন্ধু, সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, কেউ মনে কষ্ট নেবেন না। কখনো কাউকে নিয়ে রোস্টিং ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, তবে না করে পারলাম না। আমাদের সিলেটের সুনামগঞ্জের একটি ভাই লিটন বিগত অনেক দিন থেকে ভিডিও আপলোড করতেছে, পেজ আছে ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক অনেক ধরনের। আমি বিগত আজকে 2 বছর থেকে ওনার ভিডিওগুলো দেখি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে বিভিন্ন জায়গায়। কিন্তু ওই মানুষটা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, কাঁচা মাছ, গুফর, কেরাসিন, ডিজেল, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস কাঁচা খাইয়ালায়, সালে ওইটা লাফ দিয়া পইলা যায়, গাছে ওইটা লাফ দিয়া পইলা যায়, রাস্তা থেকে লাফ দিয়া পইলা যায়, নৌকা থেকে লাফ দিয়া পইলা যায়। কিন্তু ওর ভিডিওগুলো কেউ দেখে না, লাইক করে না, কমেন্ট করে না, কারণ ভালো ছিল সে। এখন ঢাকায় উনি গেছে, গিয়ে একটি মেয়ে বিয়ে করেছে কি না সঠিক জানি না, বলতেছে উনি বিয়ে করেছে। এই মেয়েটাকে নিয়ে ভিডিও করতেছে। যদি সে খারাপ কিছু করে ভাই, তারে ভালো আদেশ দেন, ভালো কমেন্ট করেন, ভালো সাজেশন করেন, অবশ্যই সে ভালো রাস্তায় চলে আসবো। কিন্তু তার মা বাপ নিয়ে গালাগালি করতেছেন। মা শব্দ হচ্ছে ভাই সবার মা সমান। মা শব্দ মুখে নিতে আপনারও মা আসে, আমারও মা আসে। বাবা শব্দ নিতে আপনারও বাবা আসে, আমারও বাবা আসে। কারণ কখনো কোনো মা বাবা চায় না কুসন্তান জন্ম দিতে। নিষ্পাপভাবে প্রতিটা মা বাবা সন্তান জন্মগ্রহণ দেয় এবং এই পৃথিবীতে ভূমিষ্ঠ করে। যখন সন্তান বড় হয়ে যায় তখন সন্তান কুকর্মে লিপ্ত হয় বা খারাপ রাস্তায় লিপ্ত হয়, কিন্তু মা বাবাকে গালি দিয়ে ছোটো করে লাভ নেই। যদি সে দোষ করে তারে বুঝিয়ে বলেন, ভালো কমেন্ট করেন, সে তার নিজের ব্যাক রেকর্ড বা তার নিজের খারাপ দিকটা সে নিজে বুঝতে পারবে, অবশ্যই ভালো রাস্তায় চলে আসবে আপনাদের আদেশে। তারপর আরও একটা কথা না বললে নয়, এই পৃথিবীতে প্রতিটা মানুষ আছে, ভালো কাজ যারা করবে বা ভালো রাস্তায় যারা চলবে তাদের দিকে কোনো লোকে তাকায় না বা তাদেরকে নিয়ে কোনো রোস্টিং করে না, কোনো আদর্শ করে না। কিন্তু খারাপ কোনো একটা কাজ যখন যে করবে তাকে নিয়ে অনেক রোস্টিং, অনেক ধরনের অনেক কিছু, অনেক মাথা ব্যথা তৈরি হয়ে যায়, সম্মানের হানি হয়ে যায়। আরে ভাই, যখন একটা মানুষ উপাস ছিল, এই বন্যার সময় দেখছি ছেলেটা অনেক ভিডিও করেছে, একবেলার খাবার নিয়ে কেউ দেয় নাই, অনেক কান্নাকাটি করেছে। কিন্তু আজকে সে একটা ভালো পজিশনে যাইতে গিয়ে সে তার নিজের অনেক কিছু ত্যাগ করতেছে, তার নিজের লাজ লজ্জা শরম সব কিছু ত্যাগ করতেছে এই টাকার জন্য, এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। কিন্তু আজকে তার পিছনে অনেক লাগছে, উঠে পড়ে লাগছে। আপনি তো দেখতেছেন, ঠিক আছে, তার আরও ভালো হইতেছে, কারণ আগে তার 400, 500, 300 ভিউ আসতো না, এখন তার million million, 5 million, 6 million, 10 million view আসতেছে, এখন আরও ফায়দা হইতেছে তার। কিন্তু তারে ভালো আদেশ দেন, যদি সে খারাপ রাস্তায় চলে যায়, ভালো রাস্তায় অবশ্যই আসবে। কিন্তু তারে যখন আপনি গালিগালাজ করবেন, আরও উল্টাপাল্টা কথা বলবেন, সে আরও খারাপ রাস্তায় চলে যাবে। তো একটা মানুষকে ভালো করতে যেমন সময় লাগে না, খারাপ রাস্তায় নিতেও সময় লাগে না। তারে ভালো আদেশ দেন, অবশ্যই সে ভালো রাস্তায় আসবে। আর আমার এই ভিডিওটা যদি আমার সুনামগঞ্জের লিটন ভাই আপনি শুনে থাকেন, অবশ্যই ভাই আপনি আপনার দেশের মান, আপনার জেলার মান অবশ্যই ইজ্জত রাখবেন, অবশ্যই বাদ কোনো কিছু করবেন না। আপনি আপনার খিদা নিবারণের জন্য, আপনি আপনার জীবনের তাগিদে, আপনার ভবিষ্যতের জন্য এগুলা করতেছেন, করেন, সমস্যা নাই, আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি আপনার সব কিছু বজায় রেখে করবেন, যাতে করে মানুষের নজরে আপনি খারাপ যেন না হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথায় কারো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফিজ।